নববর্ষের ঐকতান ফ্যাসিবাদের অবসান প্রতিপাদ্য নিয়ে অশুভর বিনাশ আর শুভ শক্তির আগমন কামনায় অনুষ্ঠিত হল এবছরের বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। ঢাকঢোল আর সুরের তালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা ইনস্টিটিউটের সামনে থেকে সকাল ৯টায় শুরু হয় শোভাযাত্রাটি। শোভাযাত্রার মোটিফগুলোর মধ্যে নজর কাড়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখাবয়বে তৈরি ফ্যাসিবাদের প্রতিকৃতি। শোভাযাত্রায় অংশ নেওয়া সবার কণ্ঠে ছিল বৈষম্য মুক্ত এক নতুন Bangladesh গড়ার প্রত্যয়। এ সময় প্যালেস্টাইনের প্রতি সংহতি জানান বিভিন্ন শ্রেণী পেশার মানুষ।
২৮ জাতিগোষ্ঠী আর ২১ মোটিফের রঙে বর্ণিল বাঙালি ঐতিহ্যের প্রতীক নববর্ষের শোভাযাত্রা। শতকণ্ঠের উচ্ছ্বাস আর বাঙালিয়ানার রং মেখে বর্ষবরণে ব্যস্ত হাজারো মানুষ, যে উচ্ছ্বাসের কাছে হার মেনেছে গ্রীষ্মের খরতাপ আর রোদের চোখ রাঙানি। সকাল ৯টায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদের সামনে থেকে শুরু হয় শোভাযাত্রাটি, যেখানে আলাদা করে নজর কাড়ে ফ্যাসিবাদের মোটিফে থাকা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার মুখাবয়ব। এর বাইরেও ছিল শান্তির প্রতীক কবুতর, জাতীয় মাছ ইলিশ সহ বিভিন্ন মোটিফ। শোভাযাত্রাটি টিএসসি মোড়, কেন্দ্রীয় শহীদ মিনার ও দোয়েল চত্বর ঘুরে চারুকলা অনুষদে ফিরে শেষ হয়। এতে অংশ নেন বয়োবৃদ্ধ থেকে শিশুরাও।
আমি এখানে এসে অনেক মজা করেছি।
পয়লা বৈশাখের ঐতিহ্য, মেলা, এগুলা যদি আমরা না শেখাই তাহলে তোরা শিখতে পারবে না।
শেষ ১৯ সালে এসেছিলাম এই শোভাযাত্রায়, কিন্তু হচ্ছে ৫ বছর আসিনি এবং এটা ৫-৬ বছর পরে, এবং ভালো লাগছে।
ঢাক ঢোল আর বাদ্যের তালে বর্ষবরণের উৎসবে মাতেন সবাই। নতুন বছরে পুরনোকে ভুলে শ্যামল সুন্দর দেশ গড়ার প্রত্যয় জানান তারা। অন্যান্য বছরের তুলনায় সুন্দর অংশগ্রহণমূলক অনুষ্ঠান আয়োজনে সন্তোষ প্রকাশ করেন আগতরা।
জাতি, বর্ণ, ধর্ম নির্বিশেষে সবাই পহেলা বৈশাখ একটি সবার প্রোগ্রাম, আমরা সবাই মিলে উদযাপন করছি। প্লাস এখানে দেখছি যে অনেক প্রোটেকশনও আছে, এটা আমার খুব ভালো লাগছে।
এবার অন্যান্য বারের থেকে একটু অন্যরকম, সবার মধ্যে একটা হাসি খুশি উদযাপন মুখের একটা, যে যার মতন উদযাপন করতেছে।
আর এটা যেহেতু আমাদের বাঙালি সবচেয়ে শ্রেষ্ঠ উৎসব, সো এটা ভালো লাগারই বিষয়।
অসাধারণ লাগছে, কারণ এবারই প্রথম ইনক্লুসিভ একটা শোভাযাত্রা হচ্ছে, যেখানে এই Bangladesh এ বসবাসকারী সব জাতিগোষ্ঠীর লোকজন অংশগ্রহণ নিচ্ছে।
স্বতঃস্ফূর্ত আয়োজনটা এত ভালো যে সবাই মিলেমিশে আমরা যাতে খুব ভালোভাবে বর্ষবরণ করতে পারি।
এবারে শোভাযাত্রার মাত্রাকে আরও বাড়িয়েছে ২৮টি ভিন্ন জনগোষ্ঠীর সংস্কৃতির মিশেল। প্রথমবারের মতো শোভাযাত্রার অংশ হতে পেরে তাদের চোখে মুখেও ছিল খুশির আমেজ।
শুভ নববর্ষ।
পয়লা বৈশাখের শুভেচ্ছা।
খুবই আনন্দ হচ্ছে এখানে এসে যে নববর্ষ এইভাবে ঢাকায় এসে পালন করব সেটা কখনোই ভাবি নাই।
সমতলের জাতির সাথেও দেখা হয়েছে আজকে, মানে সবাই মিলন মেলা একটাই।
শোভাযাত্রায় অংশ নিয়ে সংস্কৃতি বিষয়ক উপদেষ্টা মোস্তফা সরোয়ার ফারুকী বলেন, এবারের শোভাযাত্রায় নেই কোনো রাজনৈতিক উদ্দেশ্য। নাম পরিবর্তন চাপিয়ে দেয়া নয়, বরং পূর্বের নাম ফেরত আনা হয়েছে বলেও জানান ফারুকী।
একটা নির্দিষ্ট রাজনৈতিক গ্রুপ তাদের প্রতিপক্ষকে ঘায়েল করার কাজে ব্যবহার করেছে। আমরা এবার শুধুমাত্র ফ্যাসিস্টের মুখবাচক, কারণ ফ্যাসিস্ট কোনো রাজনীতির অংশ না, সে সকল সবচেয়ে বড় অশুভ শক্তি। এটা ছাড়া আপনি এখানে কোথাও আর রাজনীতির কিছু দেখবেন না। তবে হ্যাঁ, রাজনীতি কি আছে? Bangladesh এর রাজনীতি, অর্থাৎ আপনি Bangladesh এর সকল জনগোষ্ঠীকে দেখবেন, Bangladesh এর সকল ঐতিহ্য।
বাঙালির যাপিত জীবনে নানা অনুষঙ্গ আর অসংখ্য জাতিগোষ্ঠীর সাংস্কৃতিক মিশেলে বর্ণিল বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা 1432। ঢাক ঢোল আর উৎসবের তালে চলছে শেকড়ের সন্ধান। উৎসবের এই দিনে সাম্য, শান্তি, ঐক্য আর স্বৈরাচার মুক্ত এক নতুন Bangladesh গড়ার শপথ প্রতিটি বাঙালির। Sulaiman Kabir, TBN24, Dhaka.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।